আজকে ফেব্রুয়ারির তেইশ তারিখ রবিবার। আজকে সকালবেলার দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে, সেই সাথে হালকা পাতলা শিলাবৃষ্টি। তবে গত শনিবার কিন্তু আমরা দক্ষিণবঙ্গে মারাত্মক একটা দুর্যোগ দেখেছি, তবে সেই দুর্যোগ কিন্তু আজকে অনেকটাই কম রয়েছে। তো আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে আগামী কয়েকদিনের আবহাওয়ার কেমন পরিবর্তন হবে, তাপমাত্রা কতটা কমবে বা বাড়বে, সমস্তটা ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজকে আমরা একদম দেখে নেব রাত্রি থেকে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আজকে দক্ষিণবঙ্গে রাত্রে আর কোনো ধরনের দুর্যোগ নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে গ্যাংটক, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে রাত্রে। বন্ধুরা, পরবর্তী সময় আগামীকাল সকালবেলার দিকে যদি আমরা লক্ষ্য করি তো কি দেখতে পাচ্ছি, আগামীকাল সকালবেলার দিকে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতে আকাশ মেঘাচ্ছন্ন হবে, তবে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বা হবে না। তো যেটা আবারও দেখতে পাচ্ছি মালদার কাছে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকছে, তাছাড়া কিন্তু দুর্যোগ কোনোরকমভাবেই থাকছে না আগামীকাল সকালবেলার দিকে। তো আগামীকাল দুপুরবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে হালকা পাতলা মেঘ দেখতে পাবো, তবে কিন্তু আকাশ পরিষ্কার বলা যেতেই পারে। আর দুর্যোগ বৃষ্টি কোনো সম্ভাবনা থাকছে না আগামীকাল সোমবারেও। তো মঙ্গলবার যেটা আমরা দেখব একদম সকালবেলার দিকে, তো মঙ্গলবারও কিন্তু দুর্যোগ আর দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের কাছে যেটা দেখতে পাচ্ছি যে শিলিগুড়ির কাছে একটু হালকা পাতলা মেঘ থাকবে, তাছাড়া কিন্তু আমরা কোনো ধরনের দুর্যোগ কিন্তু উত্তরবঙ্গেও আর দেখতে পাচ্ছি না। মঙ্গলবারের দিন দুপুরবেলাতেও আমাদের দুই বঙ্গ অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একদম পুরোপুরি পরিষ্কার। বুধবার যদি আমরা লক্ষ্য করি তো বুধবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে কোনো ধরনের আমরা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি না, শুধুমাত্র বেশ কিছু জায়গায় হালকা পাতলা মেঘ দেখা যাবে, তবে কিন্তু বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা থাকছে না। তো যেটা আপনাদেরকে জানাবো, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে কোনো ধরনের দুর্যোগ কিন্তু আর থাকছে না। তো এইবার আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কতটা বাড়বে এবং কবে থেকে বাড়বে। প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে আগামীকাল সকালবেলার তাপমাত্রা, যেটা কিন্তু আমরা কুড়ির ঘরে দেখতে পাচ্ছি। কলকাতা কুড়ি, খড়গপুর উনিশ, জামশেদপুর সতেরো, ধানবাদ সতেরো, দেওঘর সতেরো। তো টোটালি আবহাওয়া কিন্তু দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে কুড়ি ডিগ্রি আমরা দেখতেই পাচ্ছি। এবং দুপুর বেলার দিকে যেটা দেখতে পাচ্ছি, দুপুরবেলার দিকে কলকাতা উনত্রিশ ডিগ্রি, কোলাঘাট উনত্রিশ ডিগ্রি, খড়গপুর একত্রিশ ডিগ্রি, চাকুলিয়া একত্রিশ ডিগ্রি। তো আশা করা যাচ্ছে আগামীকাল দুপুর থেকে কিন্তু তাপমাত্রা আবারও চড়চড়িয়ে বাড়তে শুরু করবে। তো মঙ্গলবার যদি আমরা দুপুরবেলার দিকে একদম দেখি, দুপুরবেলার দিকে কিন্তু সেই আঠাশ, উনত্রিশ, একত্রিশ এরকমই কিন্তু একটা সূচক আমরা তাপমাত্রার দেখতে পাচ্ছি। তো আমরা একদম শুক্রবার যদি লক্ষ্য করি দুপুরবেলার দিকে, তো শুক্রবারের দিন কিন্তু আমরা তাপমাত্রার একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খড়গপুরে বত্রিশ ডিগ্রি, তো কোলাঘাটে তিরিশ ডিগ্রি, আরামবাগেও উনত্রিশ ডিগ্রি, চন্দননগরেও একত্রিশ ডিগ্রি। তবে কি আমরা এটাই মানব যে আগামী শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে আবারও বত্রিশ ডিগ্রি ঘরে পৌঁছে যাবে? তো বন্ধুরা, এখন দেখার বিষয় রয়েছে সেটাই। তো আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।